আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আর্মেনিয়ার ইয়েরেভান থেকে রনি আহমেদ। সো আমরা আরেকটা টপিক নিয়ে ডিসকাস করব, সেটা হইতেছে আর্মেনিয়াতে স্টাডি করতে আসার ক্ষেত্রে ইউনিভার্সিটি চুজ করাটা কতটা ইম্পর্টেন্ট, বা আপনার ভিসার ক্ষেত্রে ইউনিভার্সিটির রোলটা কতটুকু, মানে একটা ইউনিভার্সিটি কতটুকু রোল প্লে করতেছে আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে। এখন বিশ্বের অন্যান্য দেশে পড়তে যাওয়ার ক্ষেত্রে স্পেশালি অনেক অনেক ফার ডেভেলপ কান্ট্রিগুলোতে আমরা যেটা জানি যে ইউনিভার্সিটি খুব একটা ম্যাটার করে না, আপনার ডকুমেন্টস ম্যাটার করে, আপনার পেপার ওয়ার্কস অ্যান্ড আপনার ইন্টারভিউ এগুলো ম্যাটার করে। দেন ইউনিভার্সিটি ওইটা একটা মাইনর ইস্যু, ওইটা কোনো ব্যাপার না, যে ইউনিভার্সিটি হোক আপনার ভিসা হবে। কিন্তু in case of Armenia the situation is different, totally different. এইখানে মোস্টলি ভিসাটা হইতেছে আপনার ইউনিভার্সিটির রেপুটেশনের উপর বেস করে, বা ইউনিভার্সিটি কতটা ভালো, বা ওরা জাজ করে যে কোন ধরনের ইউনিভার্সিটিতে স্টুডেন্ট আসার পরে ওরা স্টাডি করবে না, মানে ব্যাড ইন্টেনশন নিয়ে আসতেছে কোন ইউনিভার্সিটিগুলোতে ওরা অলরেডি জানে। সো ওরা যখন দেখে আপনারা ওই ধরনের ইউনিভার্সিটিগুলোতে আসতেছেন, ওরা আপনাকে জাজ করে ফেলে যে আপনি এখানে কি ইন্টেনশনে আসতেছেন। তো আলটিমেটলি আপনার সব ঠিক থাকার পরেও you end up with a visa rejection. So এইটা অ্যাভয়েড করার জন্য আমাদের কী করতে হবে, যে অনেকে দেখা যাইতেছে যে এখন যেটা করতেছে একটু টাকা বাঁচানোর জন্য, কত টাকা, 50,000 60,000 টাকা বাঁচানোর জন্য কিছু চিপ সস্তা প্রতিষ্ঠান খুঁজতেছে যে অ্যাপ্লাই করবে চলে আসবে। তাদের জন্য আমি একটা সতর্কতা বাণী দিয়ে রাখি, ভাই এই ভুল কইরেন না, এই ভুল আপনি ওই 50-60 হাজার টাকা বাঁচাইতে যাইয়া আপনি একটা বছর হারাইয়া ফেলবেন জীবন থেকে, আপনার ভিসা রিজেক্ট হবে অ্যান্ড আপনি আসতে পারবেন না। সো এখন আপনার জন্য কোনটা ওয়াইজ ডিসিশন হবে আমি বলে দিই। আপনাকে ডেফিনেটলি একদম top rank university, for example let's take Yerevan State University or National Polytechnic University or maybe some other universities. আমার এই রিলেভেন্ট একটা ভিডিও আছে গুড ইউনিভার্সিটিস নিয়ে, আপনার ওইটা দেখেন, ওইখানে যেগুলো বলা আছে ওগুলো ভালো ইউনিভার্সিটিস অ্যান্ড ওগুলোর বাইরেও বেশ কিছু ইউনিভার্সিটিস আছে। সো বাজে ইউনিভার্সিটিস কোনগুলা, এগুলার আমি এটা একটু ইস্যু হইতে পারে নাম মেনশন করলে, আমি নাম তো মেনশন করতেছি না, বাট আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা যখন কোনো এজেন্সির থ্রুতে আসতে চাইবেন, আপনাকে ওই ইউনিভার্সিটিগুলো মোস্ট অফ লাইক 95% এজেন্সি আপনাদেরকে ওই ইউনিভার্সিটিগুলো সাজেস্ট করবে। মানে আপনি ধরে রাখেন যে এজেন্ট আপনাকে যে ইউনিভার্সিটি সাজেস্ট করতেছে ওইটাই বাজে ইউনিভার্সিটি, ওই ইউনিভার্সিটিতে আপনি আসবেনই না। Because আপনি আপনার একটা কমন সেন্স ইউজ করেন, আপনি একটা কান্ট্রিতে যাইতেছেন স্টাডি করতে, আপনি যাবেন, সো ইউনিভার্সিটিটা কে চুজ করবে? আলটিমেটলি আপনি চুজ করবেন। এখন আপনি এজেন্সিতে গিয়া বলবেন যে আমি এই ইউনিভার্সিটিতে পড়তে চাই অ্যান্ড then আমার কোয়ালিফিকেশন কী কী লাগবে। সো যদি এটার বিপরীত হয় যে আপনি এজেন্সিতে গেলেন, এজেন্সি বলতেছে যে আমরা এই ইউনিভার্সিটি নিয়ে কাজ করি, এগুলো অনেক ভালো ইউনিভার্সিটি, কেয়ারফুল।
সে যেটা আপনাকে সাজেস্ট করতেছে ওইটা কখনো একটা ভালো প্রতিষ্ঠান না। আমি বলতেছি না অন্যান্য এজেন্সির কথা, আমি বলবো না, অন্য কান্ট্রি নিয়ে বলবো না, তারা করতে পারে, কিন্তু আর্মেনিয়াতে এজেন্সিরা যেই সব ইউনিভার্সিটি সাজেস্ট করতেছে ড্যাম ব্যাড ইউনিভার্সিটি, ওগুলাতে আপনার ভিসা হওয়ার মাইনর চান্স আছে। এখন বলতে পারেন যে তাহলে তারা কি আগে কাজ করে নাই, আগে ভিসা করে নাই? করছে, আগে সিচুয়েশনটা ডিফারেন্ট ছিল, এখন অনেক কিছু চেঞ্জ হয়েছে। আর্মেনিয়া এখন অনেক অনেক রুলস ডেভেলপ করছে since they are the candidates for UE European candidate হওয়ার পর থেকে ওরা অনেক কিছু চেঞ্জ করছে, ওরা ভিসা প্রসিডিওরটাকে জটিল করতেছে। ওরা এই বছর, গত বছর আপনারা একটু পিছনে তাকালে দেখবেন যে কত পোলায় পান, হাজার হাজার পোলাপান অ্যাপ্লাই করছে, 700-800 1000 পোলাপান হবে অ্যাপ্লাই করছে। আর্মেনিয়াতে লাস্ট সেশনে কতজন আসছে? 15-20 জন, এর বেশি আসে নাই, বাকি সব রিজেক্ট। কেন রিজেক্ট? সবাই এজেন্টের থ্রুতে অ্যাপ্লাই করছে অ্যান্ড তারা কি করছে আলটিমেটলি ওই ধরনের প্রতিষ্ঠানগুলোতে অ্যাপ্লাই করছে যেগুলা ইভেন এখানের মিনিস্ট্রি থেকে ব্লক করা, ব্লক লিস্টেড করে রাখছে তারা, ব্ল্যাক লিস্টেড করে রাখছে তারা। তো ওগুলাতে এটা আপনার জন্য ভালো, ওই ধরনের চিপ প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করেন না, আপনি 50,000 টাকা বেশি পে করেন অ্যান্ড একটা টপ রেপুটেড পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন, কোনো প্রাইভেটে অ্যাপ্লাই করার দরকার নেই, দরকার নাই তো। আর পাবলিকে আসলে আপনি এইসব সুবিধার পাশাপাশি আরও অন্যান্য নানান ধরনের সুবিধা পাবেন। ফর এক্সাম্পল আপনার টিআরসিটা আপনি খুব সুন পেয়ে যাবেন অ্যান্ড আপনার টিআরসি হওয়ার আগেও আপনি যদি কোনো জব ম্যানেজ করতে পারেন, আপনার just using your university's reputation you will get the job. আপনি আপনার ইউনিভার্সিটির নাম বললেও অনেক জায়গায় জব পেয়ে যাবেন, টিআরসি চাইবেন না আপনার কাছে। কিন্তু আপনি যখন প্রাইভেট একটা ইউনিভার্সিটির নাম বলবেন কোনো পাত্তাই দিবে না, কোনো লাভ নাই। সো আপনার একটা বেটার অপরচুনিটির জন্য, একটা বেটার কেরিয়ারের জন্য আপনার ডেফিনেটলি উচিত একটা পাবলিক ইউনিভার্সিটি চুজ করা, ভালো university, tuition fee doesn't matter, 50,000 বেশি হোক 70,000 বেশি হোক, আপনাকে এটা মাথায় রাখা যাবে না, তখন আপনার একটা বাজেট মেক করতে হবে। সো আমি আশা করি যে এই ইউনিভার্সিটি নিয়ে এরপরে আর আপনাদের ডাউট থাকবে না। এরপরেও যদি আপনাদের ফার্দার কোশ্চেন থাকে আপনারা প্লিজ আমাকে এটা জানান, আমাকে রিচ আউট করেন Facebook এ, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, অ্যান্ড ইউটিউবে ডেফিনেটলি আপনারা কমেন্ট করতে পারেন। আমি ট্রাই করব আপনাদের প্রবলেমগুলো সর্ট আউট করার and on the basis of your question video make করার further. Thank you so much and আসসালামু আলাইকুম।